হ্যালো বন্ধুরা, আমি আরেকটি ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আমার যে পর্বটি চলছে যাত্রা শুরু, তারই একটা অংশ আমার কাছ থেকে বাদ চলে গিয়েছিল, মানে বিয়ের দিন সকালের যখন আমরা ব্রেকফাস্ট করে তারপরে রেডি হয়েছিলাম, তো ব্রেকফাস্টের ভিডিওটা আমার বাদ চলে গিয়েছিল। তো আমরা সকাল সকাল স্নান ধান করে চলে গিয়েছিলাম ব্রেকফাস্ট করতে। আমাদের হোটেলটা আপনারা দেখতেই পেলেন আর কি। এরপরে আমাদের ব্রেকফাস্টের মেনু অনেক অনেক রকম ছিল। সকালবেলা বুফেই ছিল, যার যেরকম দরকার সে সেরকম নিয়ে খাচ্ছিল। আমার একটু দেরি হয়েছিল, ওরা চলে গিয়েছিল রেডি হতে। তারপরে আমি একটু পরে গিয়ে দেখলাম ওরা ব্রেকফাস্ট শুরু করেছে। তো আমি আবার বোনকে বললাম যে দেখ তুই একটা করে মানে তুই দেখিয়ে যা যে কি কি আছে আর কি। তো আমার সাথে আপনারাও চলুন। খুব খুব ভালো, খুব সুন্দর, ক্লিন এবং সার্ভিস ভীষণ ভালো। ওটা অ্যাক্রন ভিল অ্যাক্রন ভিলা, এই যা হয় আমি না নাম কেন ভুলে যাই, এই মহা বিপদ আমার সাথে। তো এরপরে চলুন কি কি নিয়েছিলাম। প্রথমে ছিল boil egg, pancake, sausages, bread, ওরা লাইভ কাউন্টার ছিল ধোসার, তারপরে আরও স্ক্রাম্বল এগ ছিল, তারপরে আমার সসেজেস খেতে ভালো লেগেছিলো বেশ, আমি এক দুদিন খেয়েছিলাম বেশ। আর আপনি যদি হোয়াইট অমলেট খান বা যেটা দিয়ে বলবেন তারা সঙ্গে সঙ্গে ওটা সার্ভ করে দিচ্ছিল। পাও ভাজি ছিল, পাস্তা ছিল। তো যেহেতু বিয়ের বাড়ি যাওয়ার একটা ব্যাপার ছিল তো পুরি সবজি ছিল, অনেক অনেক প্রচুর অপশান ছিল। তো যেহেতু বিয়ের বাড়ি যাওয়ার একটা ব্যাপার ছিল তো সেরকম আমি কিছু নিইনি। এদিকে কর্নফ্লেক্স ছিল, ফ্রুট ছিল, জুস ছিল, লাস্সি ছিল, মিল্ক ছিল দু রকমের, একটা ভ্যানিলা ফ্লেভার, একটা নর্মাল। তো যার যেরকম যেখানকার যেরকম জিনিসপত্র, চা চা বোধহয় তিন রকমের ছিল, ফ্রুট স্যালাডের অ্যাভেলেবেল ছিল। তো আপনার যেটা মনে হয় আপনি সেটা কমফোর্টেবল নিতে পারেন। এবং প্রচুর আমার মনে হলো যারা ঘুরতে এসছেন, এবং আমরা যে হোটেলটাতে ছিলাম সেখানে বেশিরভাগ অফিস স্টাফরা এসেছিলো, মানে হয় না যে অফিস স্টাফদের একটা হয়তো বছরের শেষে একটা কোম্পানি হয়তো ট্যুর দিয়েছে বা কিছু, প্রচুর অফিস স্টাফ ছিল এবং তারা না সকালবেলা খুব হেভি ব্রেকফাস্ট করে সারাদিন ঘুরতে বেরিয়ে যেত। এবং আমরাও দুদিন ঘুরতে বেরিয়েছিলাম, একদিন একটু দেরি করে বেরিয়েছিলাম, আরেকদিন দুপুরবেলা বেরিয়েছিলাম। আমরাও সেম জিনিসটাই করেছিলাম যে আমরা খুব হেভি ব্রেকফাস্ট করে নিতাম, দুপুরবেলা এদিক ওদিক ফল হোক বা কোনো স্ন্যাক্স হোক খেয়ে টাইম কাটিয়ে আবার রাত্রে ডিনার করতাম এবং ডিনারেও বুফেই ছিল এবং ডিনারেও প্রচুর অপশন ছিল। তো এতে কি হতো যে একটা হেলদি ব্রেকফাস্টও হতো, পেটটাও ভরা থাকতো, ঘুরেও মজা পেতাম। কারণ সবসময় যে সব জায়গায় ভালো খাবার বা পরিষ্কার পরিচ্ছন্ন খাবার পাবো এরকম কোনো ব্যাপার নেই। এখানে দেখুন কেক মাফিনসেরও প্রচুর অপশান ছিল। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই অবশ্যই বলবেন। আমার পেজটি এবং আমার চ্যানেলটি ফলো করবেন, আহারে বাহারে পরিনীতা। আপনাদের কিছু জানতে হলে অবশ্যই বলবেন, আমি জানিয়ে দেবো পার্সোনালি। এখানে ওইভাবে বলাটা ঠিক না, মানে আমি কোনোদিনও বলি না, আমার বাজে লাগে জিনিসগুলো যে কীরকম কী রেন্ট বা কিছু। এদের লবিটা ভীষণ সুন্দর এবং সন্ধ্যাবেলা না দুটো ছোটো ছোটো শপ বসে, আপনি পুলে নামার জন্য অনেকে প্যান্ট হয়তো ক্যারি করলো না, বা ওদের রেয়নের প্যান্ট পরেই পুলে নামতে হয়, একটা শাওয়ার নিয়ে দেন পুলে তুমি যাও, তো সেগুলো হয়তো অনেকে ক্যারি করলো না বা কিছু, সেরকম ওদের কাছে হয়তো। এছাড়াও অনেক অর্নামেন্টস এরকম মানে গোয়া ভাইবসের যা থাকে আর কি সেরকম। তো পুলটাও ভীষণ সুন্দর। তো আমি আমরা তো রেডি হতে চলে গেছিলাম, যেহেতু আমরা শাড়ি পরবো, মেকআপ করবো, আমাদের কিছুটা সময় লাগবে। বাচ্চা লোকগুলো একটু পুল সাইডে বসেছিল এবং ওরা খুব এনজয় করছিল। তো ওদেরকে ওখানে রেখে আমার বোনের হাজব্যান্ড ছিল ওখানে, তো ওরা ওখানে থাকলো এবং আমরা রেডি হতে চলে গিয়েছিলাম। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই বলুন। এই দেখুন পুচকি, মানে পুচকিটা তো ভীষণ মানে পুলে থাকতে কি ভালো লাগে ভগবান জানে। তো যাই হোক, আর বেশি বাড়াচ্ছি না। কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করুন।